আমি আবু হাসান, সমাজতত্ত্ব বিভাগ, উনিশ বিশ সেশন। আমি আলাওল হল সংসদ থেকে ভিপি পদে নির্বাচন করছি। আমি প্রমাণ করে দিয়েছি কোনো দায়িত্বে না থাকে মনের ইচ্ছা প্রকাশ করলেও ইচ্ছা থাকলে কাজ করা যায়। যেমন আমরা প্রশাসনের সহযোগিতা, প্রশাসনের মাধ্যমে রিডিং রুম, ডাইনিং, মসজিদ এবং হলের গেস্ট রুম সংস্কার করে এখন স্টুডেন্টদের পড়া, নামাজ পড়ার উপযোগী এবং গেস্ট রুমে বসার উপযোগী করে দিয়ে দেওয়ার সক্ষম হয়েছি। আমরা সাইকেল রাখার যে একটা বিশাল সমস্যা, আমাদের যে প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী ভাইরা হলের এই যে বারান্দায় হাঁটতে পারে না, সাইকেল বারান্দায় রাখতে, এই সমস্যা নিরসনের জন্য আমরা একটা সাইকেল স্ট্যান্ড স্থাপন করতে সমর্থ হয়েছি। এখনও এটা কাজ চলমান। আর আমি নির্বাচিত হলে আমার প্রথম ইশতেহারের প্রথমটাই থাকবে শিক্ষার্থীদের সিট সংকট নিরসনে হল এক্সটেনশন নির্মাণ। একটা মজার তথ্য দেই, আমাদের আলাওল হল বিশ্ববিদ্যালয়ের প্রথম হল, এ হলের অ্যাটাচমেন্ট হচ্ছে বারোশো নব্বই প্লাস, কিন্তু এখানে মাত্র আবাসিক সিট সংখ্যা হচ্ছে দুইশো আটান্ন জন। তাহলে বিশাল একটা নয়শো প্লাস স্টুডেন্ট এখনও অনাবাসিক। এই অনাবাসিক স্টুডেন্টদের অনাবাসিক রেশিওটা যেন কমে যায়, এই জন্য আমরা হল এক্সটেনশন নির্মাণের সর্বোচ্চ প্রচেষ্টা করব। এখানে দুইটা পদ্ধতি আমরা অবলম্বন করব। একটা হচ্ছে প্রশাসনের সহযোগিতায়, প্রশাসন যদি কোনো কারণে ব্যর্থ হয় তাহলে আমাদের বিশাল একটা অ্যালুমনাই আছে, অ্যালুমনাইয়ের মাধ্যমে এবং প্রশাসন দুইটার সমন্বয়ে এই সমস্যাটা সমাধান করব। এবং হচ্ছে আবাসিক অনাবাসিক যে একটা নগ্ন বৈরিতা, এই বৈরিতা নিরসনটাই হচ্ছে সবচেয়ে প্রধান লক্ষ্য বলে আমি মনে করি।